রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথে জনের বেশি এপিক এলাকায় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক বিধানসভার শহীদ মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথের ভোটারের ভোটার কার্ডের এপিক নাম্বার ডাব্লু বি বাই থার্টি বাই টু জিরো টু বাই ওয়ান এইট জিরো এই একই এপিক নাম্বার প্রায় দুশো জনের বেশি এলাকার ভোটারের আর তা নিয়ে চিন্তায় এলাকার ভোটাররা এই সমস্ত সেম এপিক নাম্বার ভোটাররা রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে যুব তৃণমূল কংগ্রেসের এসআইআর সহায়তা ক্যাম্পে ভিড় জমিয়েছেন ক্যাম্পে থাকা তৃণমূল নেতারা একই এপিক নাম্বারের বিষয়টি উচ্চ নেতৃত্বদের জানাবেন ও নির্বাচন কমিশনকে জানাবেন বলে জানিয়েছেন তবে প্রশ্ন হচ্ছে একই এপিক নাম্বার কিভাবে শতাধিক মানুষের হতে পারে কেন এতদিন বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আসেনি এরপর কি পদক্ষেপ গ্রহণ করবে কমিশন সেটাই দেখার ինাম আপনার নাম জগन्नाथ পা কি হইছে সমস্যা বলতে আমাদের যে ভোটার লিস্টে যে নাম একই কি করে হতে পারে এই 2002 এর এটা ঠিক নয় আমরা বিহারে কিংবা অন্যান্য জায়গায় যে যে শুনতিছি তেতো আমরা লিয়ে তো সেটাতে আত্মগীত আছে এই যে গ্রামের মানুষ এত আত্মগীত হবার তো কোনো কারণ নেই আমার এক আমার জেঠা আর এক জেঠা যদি আলাদা আর সেটালে আমাদের এক হতে হতে পারে কি করে একই তো বাপের সন্তান কি করে হতে পারে এটা তো ঠিক নয় কি এখন যে ওই যে একশো আশি করে যে নাম্বারটা মানে ভোটের যে তালিকা যে নাম্বারটা ওই নাম্বারটা তো আমাদের একই তো হওয়ার কথা নয় আমার প্রায় দুশো জনের মতন গ্রামে আমরা চাচ্ছি যে এই নাম্বারটা সংশোধন করতে হ্যাঁ এই সংশোধনটা যেন আমাদের হয়ে যায় আমাদের যেন মানে ভবিষ্যৎ হ্যাঁ আতঙ্কে তো থাকবোই কেননা আমরা ভোটের তালিকা থেকে যদি আপনি নাম বাদ দিয়ে আমরা কোথায় যেতে দাঁড়াবো এটা ঠিক নয় আমার বাবার যদি একই সন্তান হতে পারে তাহলে তার আলাদা নাম্বার আমাদের কি করে একই নাম্বার হতে পারে একই বাপের সন্তান আমার নাম জগন্নাথ পাল দু হাজার দু সালে যে তালিকা ভোটার লিস্টে যে নাম এসছে আমাদের সকলে পালপাড়ায় লোকনাথপুর দু এক নম্বরে হচ্ছে আমাদের যে ব্লক শহীদ মাতঙ্গিনী ওখান থেকে সবার যে তালিকাতে নাম সবার প্রায় আমরা দুশো লোকের উপরে সব একশো আশি নাম্বার কেন নাম্বার এক হতে পারে এটা তো আমাদের সবাই একটা সবাই মিলে আমরা আতঙ্ক ভয়ে আছি এটা কি কি করা হতে পারে এটা কি সম্ভব তাহলে রকম এতে যে আমাদের হচ্ছে সামনে বিহার টিহার যে যা সব শুনছি আশপাশে ওইগুলো কি আমাদের মধ্যে কি এটা কি করা ঠিক হচ্ছে ওটা যদি আমাদেরও হয়ে যায় তখন তাহলে আমরা মানুষগুলো কি করব কোথায় যাব এটা নিয়ে আমাদের দাবি দান আপনারা ঠিকঠাক ভাবুন দেখুন কি করতে চান এটা কি তাহলে আমরা এতদিন আমাদের কোনো এ নেই নির্বাচনের যে আমরা এতদিন ভোট দিইনি এ না আমার বাবারা নেই না দাদারা নেই না পাশাপাশি সবাই তো আছে প্রতিবেশী এই বলে আমি আমার বক্তব্য এর একটা আমার নাম তাপসী পাল হ্যাঁ একদম সবাই আতঙ্কে আছে শুধু আমি একা না আমার সবাই মানে এই যে ভুল ভাল হয়েছে তার কাকে জানাবেন কাকে জানিয়েছেন আমাদের গ্রামের পঞ্চায়েত সবাইকে জানিয়েছি এবার আমাদের যে আছে সদস্য সংগত অঞ্চলে এবার দরকার হয় আমরা ব্লকেও যাব দরকার হয় আমাদের যে এ আছে জেলা পজিশন সেখানেও যেতে হবে তাহলে আমাদের তো সব তো নিতে হবে নাহলে কি আমাদের ডকুমেন্টস নাকি ভুল হয়ে যাবে এতগুলো লোকের কি করে ভুল হতে পারে একটা দুটো মানা যায় এটা দুশোর ওপরে ভুল সমস্যা আমাদের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শহীদ মাতঙ্গি ব্লকে যুব টিমের পক্ষ থেকে এবং যুব সভাপতি সুমিত ভাই আছেন আর যুব বিভিন্ন অঞ্চলের সভাপতিরা আছে তারা ডিমারি বাজারে ক্যাম্প করেছে ক্যাম্পে প্রতিনিয়ত আমাদের এই অঞ্চলের ভোটাররা আসছেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে এটা নিয়ে সহযোগিতা করা হয়েছে আজকে একটা অভূতপূর্ব জিনিস আমরা দেখলাম যে ভোটার লিস্টের একশো আশি সিরিয়াল দিয়ে বহু মানুষের একই সিরিয়াল যেখানে নির্বাচন কমিশনার বলছেন যে পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি করতে হবে এবং বৈধ ভোটার যেন কোনো নাম না বাদ যায় আমাদের দলনেত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছে সেখানে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট খুলতে গিয়ে আমরা দেখলাম মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে যাদের বহু মানুষের এখানে ভোটার লিস্ট যখন প্রত্যেকের প্রায় এই ভোটার লিস্ট যদি দেখেন প্রত্যেকটা পৃষ্ঠা উল্টাটে এখানে একশো আশি সিরিয়াল দেখুন এই পরপর নাম্বার একই নাম্বার বহু মানুষের আছে বহু ভোটারের আছে এটা কিভাবে এই ভোটার লিস্টটা প্রকাশিত হলো এটা নিয়ে আমরা এটা নিশ্চয়ই আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে জানাবো এবং আজকে যারা এসেছেন ক্যাম্পে বহু ভোটাররা তাদেরকে যতটা আমরা সম্ভব সহযোগিতা করছি আমাদের যুব তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে এখানে ক্যাম্পে আমাদের যারা আছেন এখানে সবাই সহযোগিতা করছেন এই বিষয়টা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কৈফত দাবি করছি এই ভোটার লিস্ট কিভাবে পরিচ্ছন্ন হতে পারে সেটা আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না আমি জয়দেব বর্মন তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব দেখুন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের নেতা তথা সর্বভারতের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে যেভাবে পরিকল্পনা মাফিক বাংলার বুকে বিধানসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে এত কম সময়ের মধ্যে এসআইআর চালু করা হয়েছে সেখানে অতন্দ্রী প্রহরির মতো যেন আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াই তো আমরা চার তারিখ থেকেই বিভিন্ন পাড়ায় বিভিন্ন বুথে ক্যাম্প করছি এবং আমাদের এই শহীদ মাতঙ্গিনী ব্লকের ডিমারি বাজারেও আমরা সেন্ট্রালি শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমরা ক্যাম্প করছি সেই ক্যাম্পে আমরা প্রতিদিনই থাকছি সকাল সন্ধ্যে রাত্রি পর্যন্ত আমরা মানুষের সহযোগিতা করছি তো ফর্ম পূরণ করতে গিয়ে আমরা দেখলাম বহু মানুষের ভোটার তালিকায় এপিক নাম্বার একই রয়েছে দু হাজার দুই সাল যে শেষ এসআইআর ডেডলাইন ধরা হয়েছে দু হাজার দুই সেই ভুলে ভরা যে এসআইআর তালিকা আমরা দেখাতে পারি এখানে দেখুন একই এপিক নাম্বার দিয়ে ভোটার তালিকায় নাম রয়েছে একই ব্যক্তি নয় অনেক অনেক আলাদা আলাদা ব্যক্তি তাদের অথচ এপিক নাম্বার একই দু হাজার দুইয়ের এসআইআর তালিকায় এটা কিভাবে সম্ভব নির্বাচন কমিশন কেন দু হাজার দুইকে এত ভুলে ভরা একটা ভোটার তালিকাকে সামনে রেখে এই এত বড় এসআইআর এর মতো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইতিমধ্যে মানুষ আত্মহত্যা করছেন মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে আসছে তাদের ডকুমেন্টস এর ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে তাদের হয়তো দু দিয়ে বাবা মায়ের নাম নেই আবার কারো কারো দু দিয়ে নামের দেখুন ভোটার তালিকা এখানে কোনো তাদের নাম এপিক নাম্বারই নেই সব থেকে বড় অভিযোগ একই এপিক নাম্বার কি করে একাধিক ব্যক্তির থাকতে পারে এটা আমরা অনেকটাই লক্ষ্য করছি এবং সেই নিয়ে আমাদের অভিযোগ নির্বাচন কমিশন এবং সাধারণ মানুষের কাছে আমরা এই বিষয়টি দৃষ্টি আকর্ষণের জন্য বলবো যে কেন এত ভুলে ভরা ভোটার তালিকাকে সামনে রেখে নির্বাচন কমিশন বাংলার বাংলাকে ষড়যন্ত্র করে দখল করার লক্ষ্যে এই পরিকল্পনা কেন করছেন না আমরা ইতিমধ্যে আমাদের দলের উপর নেতৃত্ব তথা আমাদের ব্লকের যিনি ইলেকট্রাল রোল সুপারভাইজার রয়েছেন অপূর্ব জানা তাকে আমরা জানিয়েছি এবং আর উদ্বোধন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি সুমিত সামন্ত শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি